আজ যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতো তাহলে সে জানতে পারতো, সে বুঝতে পারতো কোন দুর্নীতি দমন বা কোন দুর্নীতির কাছে বাংলাদেশটা রেখে গেছে, কাদের জন্য দেশটা স্বাধীন করেছে, কার জন্য দেশটা স্বাধীন করে তারপরে বাংলাদেশটাকে রেখে গেছে। এমন যে যেটা বিসিএস পরীক্ষা বলেন বা আমাদের সর্বতর উচ্চতম চাকরির একটা জায়গা বলেন, সেই চাকরির জায়গাটা যদি প্রশ্নপত্রগুলো ফাঁস হয়ে যায়, সে যদি দুর্নীতি করে, টাকার মাধ্যমে যদি সে প্রশ্নগুলো ফাঁস হয়ে যায়, সবার টাকার বিনিময়ে যদি প্রশ্নপত্র পেয়ে যায়, উত্তরপত্র পেয়ে যায়, তাহলে সেই সারা বছর একটা পোলা বা একটা মাইয়ায় পড়ালেখা কইরা প্রায় ধরেন তিরিশ বছর বা পঁচিশ বছর পড়াশোনা কইরা পঁচিশ বছর পর্যন্ত তারপর একটা জীবন থাকে, বা পঁচিশ বছর বয়স যখন হয় তখন বিসিএস পরীক্ষা দেয় বা এর ঊর্ধ্বে যায়, তখন যখন যায় তখন কি থাকে, জীবনটা কিছুই থাকে না। যখন এত কিছু সাধনা, এত কিছু ত্যাগ করে একটা পরীক্ষার জন্য বা একটা চাকরির জন্য, ক্যাডার বা নন ক্যাডার অফিসার অফ হিসাবে বা ম্যাজিস্ট্রেট বলেন বা বিসিএস পরীক্ষা বলেন, সেটা দিয়ে থাকে, কিন্তু টাকার বিনিময়, টাকার বিনিময়ে যারা প্রশ্নপত্র পায়, কিন্তু এদেশে তো টাকার বিনিময়ে প্রশ্নপত্র কিনেও লাভ নেই। টাকার সাথেও বাঙালি দুর্নীতি করে বা বাঙালি বেইমানি করবে। এখন যখন আপনার আমার কথা তো ভালো লাগবে না, হয়তো আমি গ্রাম্য ভাষায় কথা বলি, গ্রামের ভাষায় কথা বলে থাকি, অশুদ্ধ ভাষায় কথা বলে থাকি, কিন্তু শুদ্ধ ভাষায় তো কথা বলতে পারবো না। বাট যে এই যে বাঙালি, আমরা যে বাঙালি একজন, সেটা আমাদের প্রমাণ দিতে পারবে না। যদি আজ আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর বেঁচে থাকতো তাহলে সে দেখতে পারতো কাদের জন্য দেশটা স্বাধীন করলো, কারা আমার এমন মানুষ যে তারা দেশটা স্বাধীন করলো। এখন যে বিসিএস পরীক্ষার ফলাফল মানে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, টাকার বিনিময়ে প্রশ্নপত্রগুলো পাচ্ছে, এটা কে না দেখেছে? এখন যে ঘটনা, তারা প্রশ্নপত্রগুলো তুলে পাচ্ছে, প্রশ্নপত্রগুলো সবার মাঝে দেখাচ্ছে, প্রশ্নপত্রগুলো টাকার বিনিময়ে কিনতে পাচ্ছে। শেষমেশ যে যাদের টাকা নাই, যারা মধ্যবিত্ত, যাদের মেধা আছে, কিন্তু মেধার বিনিময়ে তো চাকরি পাচ্ছে না, কি জন্য? সে প্রশ্নপত্রগুলো আগে আগে পেয়ে যাচ্ছে, তার জন্য সে চাকরি পাচ্ছে। বাট যারা মধ্যবিত্ত আছে, যারা যাদের টাকা নাই, এই মানি নাই, সে মানি ছাড়া কেমনে চাকরি লবে? এখন সে মানি পেতে হলে মানি মানি ছাড়া তো চাকরি লইতে পারবে না, কিন্তু প্রশ্নপত্র পাবে না। কিন্তু যার মানি নাই সে তো কী করবে? ঘাস কাটা ছাড়া কোনো মানে কোনো কাজ নাই। ঘাস কাটবে, নাহলে গরুর জন্য গরু লালন পালন করবে অথবা কৃষিকাজ করবে। এখন যদি আমরা বলি রাষ্ট্র সংশোধন চাই, রাষ্ট্র একটা সংশোধন চাই, কিন্তু এই কথা বলতে গেলে তাহলে মানে যা যেই বলবে তাকে জেলে যেতে হবে অথবা তার একটা পানি পানিশমেন্ট হবেই। কিন্তু কিভাবে বলবো? বলতে তো হবে, আমাদের দরকার তো আসলেই তো রাষ্ট্র সংস্কার দরকার। কিন্তু এই কথা যদি আমরা বলতে যাই তাহলে আমরা জেলে যেতে হবে অথবা আমাদের ক্রসফায়ার মানে আমাদের গুম করে ফেলবে।
কি জন্য এই রাষ্ট্র সংস্কার কি জন্য চাবে? বাঙালি সামান্য মুক্তিযুদ্ধ কোটার জন্য এত যুদ্ধ করতে আছে, যে যে জায়গায় মেধার কোনো মূল্য নাই, বাংলাদেশে মেধার কোনো মূল্য নাই, শুধু টাকার মূল্য আছে, শুধু টাকা পাইলেই মূল্য, অথবা টাকা ছাড়া কোনো বাঙালি বোঝে না, বাঙালি বুঝবেও না। এখন যখন এই বিসিএস পরীক্ষার প্রশ্নপত্রগুলো ফাঁস হয়ে যাচ্ছে, চ্যানেল টোয়েন্টি ফোর প্রশ্নপত্র অনুসন্ধান করছে, অনুসন্ধান করে বের করছে, এবং শেষমেশ বাঙালি সিভিল সার্ভিস বিসিএস এর প্রশ্নপত্র ফাঁসের ঘটনা ঘটে। তেত্রিশ বিসিএস থেকে ছেচল্লিশ বিশেষ বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁসের সত্যতা উঠে এসেছে বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোর অনুসন্ধানে। দেখেন তেত্রিশ রয়েছে, তেত্রিশ থেকে ছিচল্লিশ, সাত এদিকে ছয়, কত বের হয়ে আসলো কত? এই যে এত কি জন্যে? দরকার তো নাই। বিসিএস পরীক্ষার রেজাল্ট বের হবে, মানে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র যে এই প্রশ্নপত্র এত বছর প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল কি জন্যে? এই এত বছর এই যে দশ থেকে ধরেন সাত ওই নেই গেলে তেরো, তেরো বছরের প্রশ্নপত্র যে ফাঁস হয়ে গেল, তেরো বছরে কেউ কি মাথা জায়গা দেখে নাই? এই যে টাকার বিনিময়ে প্রশ্নপত্রগুলো ফাঁস হয়ে আছে, সেগুলো এদেশের মানুষের সব মানে সর্বশেষ ভরসা জায়গা ছিল বিসিএস। মানে যেই বলেন না কেন, যে একটু মেধা ভালো, যে একটু চাচ্ছে, মানে আমার বাবার টাকা নেই, আমি বিসিএস পরীক্ষা দেবো, আমার মেধা ভালো আছে, আমি কেউ কেউ তার বাবার জন্য, কেউ কেউ ছেলেরা কারো কারো ছেলের স্বপ্ন দেখে যে বিসিএস পরীক্ষা দিয়ে আমি একটা ভালো কিছু করব, কিন্তু সেটা কিভাবে করবো? এখন তো সেখানেও টাকা, মানি, পয়সা, তারপর যাই বলেন না কেন, রুপি, এগুলো এখন চেনে, এগুলো চেনা ছাড়া কোনো উপায় নাই, তারা এগুলো চিনতে আছে এখন। যে যে কিন্তু শেষমেশ এটিও কলুষিত হয়ে যাওয়ার চাপে ক্ষোভে প্রকাশিত করেছেন নেটিজেনরা। সর্বশ্রেষ্ঠ দূষিত হয়ে গেল, অন্তত বিশেষ জায়গাটি দূষিত হয়নি, এমন বিশ্বাস লালন করে এদেশের শিক্ষিত জনগোষ্ঠী যেন হতাশ প্রকাশ করে কোনো ভাষাই খুঁজে পাচ্ছে না। কিভাবে পাবে? পাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না যে পাবে। যে যখন প্রশ্নপত্রগুলোই ফাঁস হয়ে যাচ্ছে, তাহলে মধ্যবিত্ত তাদের তো পড়াশোনা করার দরকার নাই, তাদের ওই মানে বিসিএস পর্যন্ত পড়িয়েও ঘাস কাটতে হবে, কৃষিকাজ করতে হবে, পর অন্য মান্যের মানুষের মানদারি করতে হবে, বা নিজের একটা কোনো ব্যবসা করতে হবে, উদ্যোক্তা হতে হবে। কিন্তু সর্বশেষ যখন মানিয়ালারাই যখন চাকরি পাবে, বিসিএস পরীক্ষা দিতে পারবে, পাশ করতে পারবে, তাহলে মধ্যবিত্তর দরকার নাই, মধ্যবিত্ত চলে যাক। এখন যখন বিসিএস টাকাই সব জায়গায় যে টাকার ভরসায় সবাই, এখন যে যা অনেকেই লেখছেন ফেসবুকে, যে লেখছে, একজন লেখছে সুলতানা লিখেছেন, ফাঁসের হয়েছিল ছেচল্লিশ বিসিএস এর প্রশ্ন, তেত্রিশতম বিসিএস থেকে প্রায় ত্রিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষা, পিপিএল লিখিত, এমনকি ভাইবার প্রশ্নপত্র ফাঁস হয়েছিল। তরুণ সমাজের একমাত্র ভরসা জায়গা ছিল বিসিএস, এটিও বাদ গেলে না পচন হতে পারে। কিন্তু এখন কিভাবে ভরসা নেবে, কিভাবে ভরসা থাকবে, যখন একটা ভরসার জায়গা, ভরসার স্থানই যখন প্রশ্নপত্রগুলো ফাঁস হয়ে যায়, বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো ফাঁস হয়ে যাচ্ছে, মানুষ একটা ভরসার জায়গা, ভরসা দিচ্ছে, সে জায়গাটাও রাখছে না, সে জায়গা বাঙালির কাছ থেকে সে জায়গাটাও নিয়ে যাচ্ছে। মধ্যবিত্তের একটা জায়গা ছিল যে মেধার মাধ্যমে আমরা উঠবো, মেধার মাধ্যমে আমরা কিছু করে দেখাবো, মেধার মাধ্যমে আমরা অন্য কিছু করব, কিন্তু সেটাও এখন করতে পারবে না। কি জন্য? যে জায়গায় যাইবেন সে জায়গায় টাকা, মানি, পয়সা এগুলো রুপি লাগবেই। তাদের তো দরকার নাই যে মধ্যবিত্ত বাংলাদেশে একজন মধ্যবিত্ত জাতি আছে, সে মধ্যবিত্ত দরকার নাই এ বাঙালিতে। এ বাঙালি চাইছে শুধু টাকার কারি, টাকার কারি দিয়েই হোক, যা যার টাকা আছে সে পরীক্ষা দিতে পারবে, সে পাশ করতে পারবে, সে তার চাকরি হবে। কিন্তু এই চাকরি তো হবে না। অনেকেই লেখছেন, তাই দম্পত্য ও জোয়ার জোয়ায় জোড়ায় বিসিএস নিয়ে এখন আমার যথেষ্ট সন্দেহ। স্বামী পারলে বউ পারে, আবার বউ পারলে স্বামী পারে না, মানে এক সেট কিনলেই হয়ে যায়, হয়ে যায় না। তার মানে এক একটা সেট দিয়ে আপনি হারতে চান, আপনারা সবাই চোদ্দ গোষ্ঠী একটা সেট দিয়ে হারিয়ে যাইবেন, কিন্তু সেটাও আন হবে না। কি জন্য হবে? এখন যখন বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র আমি টাকা দিয়ে কিনছেন, টাকা দিয়ে কেনার পরও দেখা যাচ্ছেন এই বাঙালির মাটিতে সেটাও সঠিক নয়। কীভাবে? আবার লাগছে রায়ান খান, রায়ান খান লিখেছেন যে বিসিএস এর আবেদন করিনি কখনো, সব সময় মনে হয়েছে পথটা অনেক কঠিন, এতে এতে করে আমার পক্ষে সম্ভব নয়। অথচ আমার নিজ এলাকায় এক বাটপার ধারাবাহিকভাবে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আজ হাজার কোটি টাকার মালিক। ভাই, দুটা বছর আগে জানলে লাখ লাখ টাকা খরচ করে আমেরিকায় আসতাম না, এই টাকা দিয়ে প্রশ্ন কিনে ক্যাডার হয়ে যেতাম। আফসোস হয়েছে খুব। টাকার বিনিময়ে আজকাল ক্যাডার হচ্ছে, টাকার বিনিময়ে ক্যাডার হতে পারছে, টাকার বিনিময়ে ম্যাজিস্ট্রেট হতে পারছে, এই টাকার বিনিময়ে সব হতে পারছে, কিন্তু বাঙালি সোজা তো হবে না। এই এই রাষ্ট্রকে মুক্তিযুদ্ধ করে যে স্বাধীন করেছে, সে যদি থাকতে পারতো, বঙ্গবন্ধু যদি থাকতে পারতো, তাহলে বুঝতো যে কাদের হাতে এই দেশটা রেখে গেছে, কারা কিভাবে লুটপাট করে খাচ্ছে, লুটপাট করে নিচ্ছে, লুটপাট যে যেদিক যে যেখান থেকে পারছে সে সেখান থেকে লুট করছে। কিন্তু যদি আমাদের এই শেখ মুজিবুর বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর থাকতো, তাহলে দেখতে পারতো কিভাবে কি লুট হচ্ছে, কিভাবে কি দেশটাকে রক্ষা করতে পারছে না, কিভাবে সব জায়গায় দুর্নীতি হচ্ছে, দুর্নীতি দমন করতে পারছে না। এই জায়গায় এই অফিসার দুর্নীতি করছে, ওই অফিসার দুর্নীতি করছে, এ এর সম্পদ মেরে খাচ্ছে, এ আর আর সম্পদ পাহাড়ের পাহাড়ের চেয়েও পাহাড় হয়ে যাচ্ছে। এই যে সম্পদগুলো তৈরি হচ্ছে, মধ্যবিত্তের জায়গা নাই, তারপরে যে বিসিএস পরীক্ষা দেবে সে জায়গাটাও শেষ পর্যন্ত রক্ষা করতে পারলো না। কিভাবে রক্ষা করবে? রক্ষা করার তো একটা পজিশন থাকবে।
সে পজিশন তো রাখার না। যে মধ্যবিত্ত একটা সন্তানরা যে পড়াশোনা করবে সেটা তো করবে না। এখন যখন এই যে বারো বছর ধরে বিসিএস এর অফিসার সহকারী এই ব্যবসা চালিয়ে যাচ্ছে, বারো বছর ধরে অফিস মানে বিসিএস এর অফিস সহকারী এই ব্যবসা চালিয়ে যাচ্ছে, একদা পুলিশ কাছে ধরা খেয়েও ব্যবসা বন্ধ হয়নি, রীতিমতো চালিয়ে যাচ্ছে অফিসের সহকারী। এত ক্ষমতা কোথায় এলো? এই হিসাবে তো মেলো না। বিসিএস এর আশায় ব্যর্থ হয়ে যাদের কেরিয়ার ধ্বংস হচ্ছে তাদের অভিশাপ এর কি ঘুষ নেয়? এখন যখন দেখেন এত কিছু ভরসা, এত কিছু জায়গা, এত কিছু স্থান, সে বেড়া বারো বছর ধরিয়া একজন মানে অফিসের বিসিএস এর সহ সহকারী হইয়া, অফিস সহকারী হইয়া সে এত বছর ধরে ঘুষ খাচ্ছে, এত বছর ধরে প্রশ্নপত্রগুলো ফাঁস করে দিচ্ছে, প্রশ্নপত্রগুলো বাঙালি পাচ্ছে, কিন্তু তাদের ভরসা কোথায়? আমাদের ভরসা কোথায়? আমরা বাঙালি, আমাদের আমাদের তো একটা আশা স্বপ্ন আছে। যার মেধা আছে সে কীভাবে উঠবে, তার কীভাবে ওঠার কথা, সেটা বাস্তবতা কার কাছে, বাস্তবতা কে দেখাবে, আমাদের কে রক্ষা করবে, সেটাই তো বাস্তবতা আজ খুঁজে পাচ্ছি না।